পৃথিবীর বিপজ্জনক ও প্রাণঘাতী প্রাণীর একটি মাকড়সা। আট পেয়ে এ ক্ষুদে প্রাণী শিকার ধরার আগে শিকারকে আটকে বিষ প্রয়োগে পঙ্গু করে ফেলার জন্য বিখ্যাত। আসুন বিশ্বের সবচেয়ে বিষাক্ত পাঁচ মাকড়সা সম্পর্কে জেনে নেওয়া যাক। অস্ট্রেলিয়ান ফানেল ওয়েব। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাকড়সা অস্ট্রেলিয়ার ফানেল ওয়েব। এটি অতি আক্রমণাত্মক ও প্রাণঘাতী প্রাণীগুলোর মধ্যে একটিও বটে। বিপদের সামান্য আঁচ পেলেই এটি নিজের সুরক্ষায় সজাগ হয়ে ওঠে। একবার আক্রমণে এটি বেশ কয়েকবার কামড়ে দিতে পারে। ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং। একটি পূর্ণবয়স্ক ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং মাকড়সার আকার আটচল্লিশ মিলিমিটার পর্যন্ত হতে পারে, যা প্রায় একজন প্রাপ্তবয়স্ক মানুষের তর্জনীর সমান। বিষাক্ত মাকড়সাদের মধ্যে এটি আকারে সবচেয়ে বড়। রাতে শিকারের খোঁজে এই মাকড়সা জঙ্গলে ঘুরে বেড়ায়। চিলির রেকলুস। সাধারণত চিলিতে এ মাকড়সা দেখতে পাওয়া যায়, তবে যুক্তরাষ্ট্র ও ব্রাজিলের কয়েকটি অঞ্চলেও রেকলুস মাকড়সা দেখা যায়। চিলির রেকলুস মাকড়সা দেখতে অনেকটা বাদামি রঙের রেকলুস মাকড়সার মতো, তবে অতটা আক্রমণাত্মক নয়। যদিও চিলির রেকলুস মাকড়সা বেশি বিপজ্জনক। Redback spider. লাল পিঠের এ মাকড়সা বেশ বিপজ্জনক। এটি আপনার ঘরের ভেতর ঝুলে থাকে। এ মাকড়সা শিকার খুঁজে পেলে প্রথমে সেটির দিকে থকথকে আঠালো পদার্থ ছুঁড়ে আটকে ফেলে, পরে শিকারকে জাল দিয়ে ঘিরে ধরে কামড়ে শরীরে বিষ ঢুকিয়ে দেয়। সাউদার্ন ব্ল্যাক উইডো। চেনা পরিচিত বিপজ্জনক মাকড়সার মধ্যে অন্যতম সাউদার্ন ব্ল্যাক উইডো। অন্যান্য মাকড়সার মতো এটিও শিকারের সময় ও যখন বিপদের আশঙ্কায় ভয় পেয়ে যায় তখন আক্রমণ করে। সাউদার্ন ব্ল্যাক উইডোকে যতটা বিপজ্জনক বলা হয়, এটি আদতে ততটা নয়।